আরও 200 কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠল একটি অর্থলগ্নি সংস্থার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আসানসোল দক্ষিণ থানা এলাকায়। অভিযোগ, দুই যুবক Mohammad Faiyaz এবং Nadeem এই সংস্থার নাম করে মানুষকে প্রতারিত করেছেন। খবর ছড়িয়ে পড়তেই প্রতারিত আনুমানিক 200 জনকে সঙ্গে নিয়ে আসানসোল দক্ষিণ থানায় পৌঁছন অগ্নিমিত্রা পল। তার দাবি, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার না করলে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পল।
আজকে এই যে আমার পিছনে যে এত শত মানুষ এসেছে, এনারা আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর এবং ঝাড়খণ্ড, বিহার থেকে এসেছে। আজকে প্রশাসন এবং পুলিশের সায় না থাকলে এই ব্যবসা চলতে পারে না। এবং এখানে বহু সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের মানুষও রয়েছে যাদেরকে ঠকানো হয়েছে, তারা সর্বশান্ত হয়ে গেছে। প্রায় 2000 চেক বাউন্স করেছে। এবং এই দু ভাই যাদের নাম করলাম, এই Nadeem এবং ফাইয়াজ, তারা সরকারি টিচার। তাই আজকে আমরা এখানে এফআইআর করতে এসেছি। আসানসোল নর্থ পুলিশ স্টেশনেও এফআইআর হয়েছে, কেউ অ্যারেস্ট হয়নি। আজকে আমি এসেছি, এখানে বড়বাবু এখন নেই, কুণ্ডুবাবু নেই, সেকেন্ড অফিসার, তিনি বলেছেন এফআইআর নিচ্ছেন এবং 7 দিন আমি সময় দিয়ে যাচ্ছি, 7 দিনের মধ্যে এদেরকে অ্যারেস্ট করুন। অ্যাকশন যদি না নেন, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবো।
Bureau report.